র্যালি পূর্ব সমাবেশে এখন সভাপতির ভাষণ দিবেন। দেশবাসীর উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন এদেশের লক্ষ কোটি তৌহিদি জনতার প্রাণ প্রিয় ধর্মীয় আধ্যাত্মিক নেতা, ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী সিনিয়র নায়েবে আমির আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই। বক্তব্য রাখছেন শায়েখে চরমোনাই।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার!
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকে মহান বিজয় দিবস উপলক্ষে আয়োজিত র্যালি পূর্ব এই সমাবেশে সম্মানিত ওলামায়ে কেরাম, নেতৃবৃন্দ, সর্বস্তরের জনগণ, ভাইয়েরা আমার, আজকে স্বাধীনতার বয়স 50 উত্তীর্ণ হয়েছে, আমরা 51-তে পদার্পণ করব। অর্ধ শতাব্দী হয়ে গেছে। আসলে 1971 সনেই স্বাধীনতার বীজ বপন হয়নি, স্বাধীন হয়েছে। বীজ বপন হয়েছিল অনেক আগে। আপনারা জানেন, 1803 ইসাই সালে যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি দিল্লিকে দখল করে তৎকালীন বাদশাহ জাফরের থেকে, সেই সময়তেই শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির প্রথম সন্তান মুহাদ্দিস আব্দুল আজিজ সাহেব রহমতুল্লাহ আলাইহি ঘোষণা দিয়েছিলেন, পাক ভারত উপমহাদেশ আজকের থেকে দারুল হরব, দারুল ইসলাম নয়। কারণ ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করা প্রত্যেকটা মুসলমানদের জন্য ফরজ। ওই দিনই এদেশের মানুষ স্বাধীনতার জন্য ঝাঁপিয়ে পড়ছিল, স্বাধীনতার বীজ বপন হয়েছিল। সেই আন্দোলন এবং সংগ্রামের কারণেই এদেশ থেকে ব্রিটিশ যেতে বাধ্য হয়েছিল, আমরা ব্রিটিশ থেকে স্বাধীনতা অর্জন করেছিলাম। এটা হলো বাংলাদেশের প্রথম স্বাধীনতা। যেহেতু তৎকালীন সময় এই বাংলাদেশের ভূখণ্ড ভারতের অংশ ছিল বিধায়ী যখন তারা স্বাধীন হয়েছে ব্রিটিশ থেকে, তখন আমরাও স্বাধীনতা অর্জন করেছিলাম। এটা হলো প্রথম স্বাধীন। দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছিলাম আমরা ভারত থেকে 47-এ দেশ ডিভাইডেডের মাধ্যমে আমরা দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করেছি। তার মানে আগে ছিলাম ভারত, পরবর্তীতে হয়েছে পাকিস্তান। পাকিস্তানের দুইটা অংশ, পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তান। তার প্রথম স্বাধীন হয়েছিলাম ব্রিটিশ থেকে, দ্বিতীয়বার স্বাধীন হয়েছিলাম ভারত থেকে। এরপরে পাকিস্তান আমাদের সাথে ভালো ব্যবহার করে নাই, আমাদের অধিকার ফিরিয়ে দেয় নাই, সাম্যতা রক্ষা করে নাই, মানবিক মর্যাদা দিতে ব্যর্থ হয়েছে, সামাজিক ন্যায় বিচার তারা আদৌ প্রতিষ্ঠিত করতে পারে নাই। এর জন্য আমরা আবার ঝাঁপিয়ে পড়লাম যে না, তিনটা মূল ভিত্তিতে, তিনটা মৌলিক ভিত্তিতে মূলের উপরে আমাদেরকে আবার এই দেশকে স্বাধীন করতে হবে। সেইটা দিন মূল ভিত্তি কি ছিল? সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। এই তিনটা ছিল স্বাধীনতার মূল ভিত্তি। কয়টা ভাই বলেন তো? কি কি? সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। এই তিন স্থাপনার উপরে এদের স্বাধীন হয়েছে। যে পাকিস্তানারা ওরা সাম্যতা রক্ষা করতে পারে নাই, ওরা উর্দু ভাষাভাষী এবং বাংলা ভাষাভাষীদের মর্যাদাকে এক করতে না পারার কারণে আমরা সাম্যতা সৃষ্টি করতে চাই যে না, সবাই আমরা সমান, সবাইকে সমান অধিকার দিতে হবে। কে কুলি, কে মজদুর, কে তাঁতি, কে কামার, কে ঋষি, কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জাতীয় পার্টি, কে জাসদ, কে সম্মানিত, কে সম্মানিত, বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের মর্যাদাকে সাম্য সমান দিতে হবে। এই বিষয় ঐক্যবদ্ধভাবে আবার আমরা ঝাঁপিয়ে পড়লাম যে সবার মধ্যে সাম্যতা রক্ষা করতে হবে, ঠিক না? মানবিক মর্যাদা, মানবিক মর্যাদা দিতে হবে। পাকিস্তানিরা মর্যাদার দিক থেকে উচ্চ আসনে থাকবে, আর পূর্ব পাকিস্তানের মানুষ তারা মর্যাদার দিক থেকে নিচে থাকবে, মানি না। আমরা কি চাই? মানবিক মর্যাদা চাই। তুমি পশ্চিমা হও, পূর্ব হও, যেই হও না কেন, তোমাকে সমান অধিকার দিতে হবে। মর্যাদার দিক থেকে রক্ষা করতে হবে সমান অধিকার। মর্যাদা দিতে পারে না এই বিধায় আবার আমরা অস্ত্র ধরলাম। এরপরে সামাজিক ন্যায় বিচারের জন্য আমরা অস্ত্র ধরলাম। কে ধরলেন?
তৎকালীন সময় সোহরাওয়ার্দী সাহেব তিনি আন্দোলন করেছেন। এই দেশ প্রথম স্বাধীন হয়েছিল ভারত থেকে মুসলিম লীগের নেতৃত্বে, মুসলিম লীগের নেতৃত্বে স্বাধীন হয়েছিল। এরপরে না, মুসলিম লীগ আমাদের অধিকারকে বাস্তবায়ন করতে পারে নাই, বৃথা ব্যর্থ হয়েছে। আমরা কি করলাম? আওয়ামী মুসলিম লীগ নামে একটা সংগঠন করলাম, যার সভাপতি ছিল হযরত মাওলানা আব্দুল হামিদ খান সাহেব ভাসানী। মাওলানা ভাসানী সাহেব মাজলুম জননেতা, তিনি তৎকালীন সময় আওয়ামী মুসলিম লীগের সভাপতি ছিলেন। শামসুর রহমান সাহেব তখন তিনি সেক্রেটারির দায়িত্ব পালন করেছিলেন। শেখ সাহেব যুগ্ম সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছিলেন। আওয়ামী মুসলিম লীগের নেতৃত্বে আন্দোলন শুরু হলো। না, থাকবে না আওয়ামী মুসলিম লীগ, মুসলিম বাদ দাও, শুরু হলো আওয়ামী লীগ। সে আওয়ামী লীগের নেতৃত্বের সভাপতি কি ছিলেন? আব্দুল হামিদ খান সাহেব ভাসানী, তিনি ছিলেন মাওলানা। অথচ আজকে যারা বলেছেন যে আলেমরা এদেশের স্বাধীনতা যুদ্ধে অবদান রাখে নাই, আমি বলবো এদেশের স্বাধীনতা যুদ্ধের ভিত্তি স্থাপন করেছে হযরত মাওলানা আব্দুল হামিদ খান সাহেব ভাসানী, মাওলানা আব্দুর রশিদ তর্কবাগী, তারা এই স্বাধীনতার ভিত্তি স্থাপন করেছে। মাওলানা আব্দুল হামিদ খান সাহেব ভাসানী এবং মাওলানা আব্দুর রশিদ তর্কবাগীশ। এই মাওলানা আব্দুর রশিদ তর্কবাগীশ, মাওলানা আব্দুল হামিদ খান সাহেব ভাসানীর নেতৃত্বে আন্দোলনের সূচনা হয়েছে। আপনারা দেখেছেন সেই দিন আব্দুর রব সাহেব যিনি বাংলাদেশের প্রথম স্বাধীনতার পতাকা উত্তোলন করেছিলেন, আসাম আব্দুর রব সাহেব তিনি কি বলেছেন? হুজুর মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী সাহেবকে সবাই কি বলে ডাকতেন? হুজুর, হুজুর, হুজুর এইটা করব, হুজুর এইটা করব, হুজুর এইটা করব। তিনি হুজুর ছিলেন, একজন পীর ছিলেন। মাওলানা আব্দুল হামিদ খান সাহেব ভাসানী উনি কিন্তু একজন পীর, উনার কাছে হাজারো মানুষ বয়াত গ্রহণ করেছে। আমার নিজের চোখে আব্দুল হামিদ খান সাহেব ভাসানীর যে মুরিদ, সেই মুরিদের সাথে সাক্ষাৎ হয়েছে। তিনি একজন পীর সাহেব ছিলেন। আব্দুর রশিদ, মাওলানা আব্দুর রশিদ খান তর্কবাগীশ, তিনিও একজন স্বাধীনতার স্থাপত্যের মধ্যে ছিলেন। এরপরে আমাদের বাংলাদেশের গৌরব, বাংলাদেশের মহান স্থপতি সাহেব, আজকে আমরা অনেকেই জানি না শেখ সাহেবকে। শেখ সাহেবের পরিচয় আমাদের অনেকের কাছেই জানা নেই। উনি নাস্তিক ছিলেন না। যখন পাকিস্তান উনি গিয়েছিলেন, ওনার নিজের আত্মজীবনের মধ্যে নিজে লিখেছেন, পাকিস্তানে যখন উনি গেছিলেন তখন তার কাছে প্রশ্ন করা হয়েছিল, আপনি কি বামপন্থী? আপনি কি সমাজতন্ত্র আন্দোলনে বিশ্বাসী? আপনি কি বামপন্থী?
তখন তিনি বলেছেন, যদি সোহরাওয়ার্দী সাহেব বামপন্থী হয় তাহলে আমিও বামপন্থী। ভালো একটা জবাব দিয়েছিলেন। তার মানে সোহরাওয়ার্দী সাহেব তিনি ফুললি ডানপন্থী, তিনি বামপন্থী নন। কাজে যেহেতু সোহরাওয়ার্দী সাহেব ওনার গুরু, রাজনৈতিক গুরু হলো সোহরাওয়ার্দী সাহেব। শেখ সাহেবকে প্রথম রাজনীতি দিয়ে আসছে সোহরাওয়ার্দী সাহেব। তিনি চিঠি লিখেছিলেন তার কাছে, এবং সোহরাওয়ার্দী সাহেব যখন গোপালগঞ্জে গিয়েছিলেন তখন শেখ সাহেব ছাত্র ছিলেন। শেখ সাহেবকে সোহরাওয়ার্দী সাহেব অনেক পছন্দ করতেন। তিনি বলছেন এই ছেলেটার প্রয়োজন। তখন তার নেতৃত্বে প্রথম এদেশে ছাত্র সংগঠন গঠন হয়, মুসলিম লীগ ছাত্র সংগঠন গঠন হয় তখন তার নেতৃত্বে। যাই হোক, আমি যেটা বলেছিলাম, তিনি হলেন একজন আস্তিক লোক। শেখ সাহেব জেলে যখন থাকতেন রোজা রাখতেন, ঠিক মতো নামাজ পড়তেন। শুরু করেছিলেন আল্লাহর নামে, শেষ করেছিলেন ইনশাআল্লাহর মাধ্যমে। শুরু ছিল আল্লাহর নামে ঝাঁপিয়ে পড়ো, আল্লাহর হয়ে ভরসা করে ঝাঁপিয়ে পড়ো, ইনশাআল্লাহ আমরা বিজয় অর্জন করব। যারা প্রথম এবং শেষকে বাদ দিয়ে, যারা প্রথম এবং শেষকে বাদ দিয়ে নতুনভাবে বাংলাদেশকে সাজাতে চায়, ওই বাংলাদেশকে যারা নাস্তিকতাবাদীর ভিত্তিতে সাজাতে চায়, আমরা বাংলাদেশে তাদেরকে তাদের আদর্শ এবং নীতিকে বাস্তবায়ন হতে দেব না ইনশাআল্লাহ। শেখ সাহেবের প্রথম ছিল আল্লাহর নামে, শেষ ছিল ইনশাআল্লাহ। কাজে আল্লাহর উপরে এবং ইনশাআল্লাহর মাধ্যমে এই বাংলাদেশকে সাজাতে হবে। যাই হোক, আমি যেটা বলতেছিলাম যে বাংলাদেশ তিনটা মৌলিক নীতি ও আদর্শের ভিত্তিতে স্বাধীন হয়েছিল: সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার। আজকে আমাদের মধ্যে কি সাম্যতা আছে? মানবিক মর্যাদা আছে? সামাজিক ন্যায় বিচার আছে? আজকে সাম্যতা নেই, মানবিক মর্যাদা নেই এবং সামাজিক ন্যায় বিচারও নেই। আমরা কি দেখেছি? পাকিস্তানিরা ধর্ষণ করেছে, পাকিস্তানিরা জুলুম করেছে, পাকিস্তানিরা হত্যা করেছে। কিন্তু আজকে আমরা কি দেখছি? আজকে আওয়ামী লীগের লোকজন আজকে আমাদের মা বোনদেরকে ধর্ষণ করছে। আজকে আমরা কি দেখেছি? আওয়ামী লীগের প্রতিমন্ত্রী একজন মহিলাকে আহ্বান করেছে, যদি আমার কাছে না আসো তাহলে র্যাব পাঠাবো, পুলিশ পাঠাবো, ডিবি পাঠাবো। আজকে আমরা দেখেছি আওয়ামী লীগের মধ্যে ধর্ষক পয়দা হয়েছে, খুনি পয়দা হয়েছে, জালেম পয়দা হয়েছে। আমরা কি দেখেছি? যে খুনের বিরুদ্ধে, পাকিস্তানের বিরুদ্ধে আমরা লড়াই করেছি। আজকে বাংলাদেশের বুয়েটের মধ্যে আবরারকে হত্যা করে সেই পাকিস্তানিদের জুলুমের কথা স্মরণ করে দিয়েছে। আমরা কি দেখেছি? আমরা দেখেছি যে শেখ সাহেবকে বিনা অপরাধে জেলখানার মধ্যে ধুকে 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 মৃত্যুর সাথে লড়াই করতে হয়েছে। আর আজকে আমরা কি দেখেছি? হাজারো নিরপরাধ আলেম, হাজারো আলেমদেরকে, হাজারো মানুষদেরকে আজকে জেলখানায় ধুকে ধুকে মরতে হয়েছে। আজকে স্বাধীনতা দিবসে দাবি করছি, যেই সমস্ত আলেমরা জেলখানায় আছে অতি সত্বর আপনি ছেড়ে দিন। যদি আলেমদেরকে না ছাড়েন তাহলে বাংলাদেশের মানুষ আর একটা আন্দোলন করবে, সংগ্রাম করবে, যে সংগ্রামের মাধ্যমে এদেশের ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আজকে পাকিস্তানের বিরুদ্ধে আমরা লড়াই করেছি, তারা ভোটের অধিকারকে, ভোটের মর্যাদাকে রক্ষা করতে পারে নাই। আমি আওয়ামী লীগ সরকারকে বলবো, যদি আপনিও ভোটের অধিকার এবং ভোটের মর্যাদাকে রক্ষা করতে না পারেন, তাহলে বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধভাবে আরেকটা আন্দোলন করবে, সংগ্রাম করবে, তুফান সৃষ্টি করবে, যেই তুফানের মাধ্যমে আপনি ভেসে যেতে বাধ্য হবেন ইনশাআল্লাহ। কাজে আসুন, স্বাধীনতা রক্ষা করব। স্বাধীনতা অর্জন করেছি, এখন আমাদের দায়িত্ব হলো স্বাধীনতা রক্ষা করা, সামাজিক মর্যাদা, ইনসাফ এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করব। আল্লাহ পাক আমাকে এবং আমাদের সবাইকে মানবিক মর্যাদা, সাম্য এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার তৌফিক দান করেন। এই ইসলামী হুকুমত কায়েম করার ব্যবস্থা করে দেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।